নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি চলে এসেছি চন্দননগর, তোমাদেরকে সেরা ছয়টি জগদ্ধাত্রী প্যান্ডেল ও ঠাকুর দেখাবো। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটি। দেখো আমি ফার্স্ট নৈহাটি থেকে ট্রেন ধরে চলে এসেছি ব্যান্ডেলে। আর ব্যান্ডেলে দেখো কেমন ভিড়, প্রচুর ভিড় হয়েছিল। আমি পরপর দুটো ট্রেনে উঠতে পারিনি। এখন তিন নম্বর ট্রেন আসছে, তো দেখি তিন নম্বর ট্রেনে উঠতে পারি কিনা। তো প্রচুর ভিড় হয়েছিল, দেখো কি ভিড় হয়েছে। চন্দননগর যাওয়ার ট্রেন আমি দুটো দুটোতে উঠতে পারিনি, এখন তিন নম্বর ট্রেন এসে তোমরা একবার দেখো কেমন ভিড় হয়েছিল। কোনো রকমে আমি ট্রেনে উঠতে পেরেছি লেডিসে। আর দেখো প্রচুর ভিড় ভেতরে, মানে কি বলবো, একদম মানে এক পাশে আমি দাঁড়িয়ে আছি। ভীষণই ভালো লাগছে, খুব ভালো লাগছে। তো চন্দননগর নামতে পারিনি, আমি এখন নেমেছি মানকুণ্ডু স্টেশনে। তো মানকুণ্ডু থেকে আমি কিন্তু চলে যাব চন্দননগর হাঁটতে হাঁটতে প্যান্ডেল দেখতে দেখতে। দেখো নেমেছি কোনো রকম, নামার পরে এই যে এখন নিচে নামছি স্টেশন থেকে। আর দেখো চলে এসেছি কিন্তু এখন এই রাস্তায়, মানে স্টেশন রাস্তায় চলে এসেছি। এখান থেকে কিন্তু হাঁটতে হাঁটতে আমি যাব চন্দননগর। পুরো মানে যতটা পারবো তোমাদেরকে ছয়টি প্যান্ডেল আমি দেখবো, যেহেতু প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর ভিড় হয়েছিল। সত্যি কথা বলছি বন্ধুরা, চন্দননগরের লাইটিং কিন্তু সব জায়গায় যায়। আর আজকে আমি সেই চন্দননগরে এসেছি লাইটিং দেখার জন্য, প্যান্ডেল ঠাকুর জগদ্ধাত্রী। তো দেখো কেমন ভিড় হয়েছে। আর এখন বাজে সন্ধে সাড়ে পাঁচটা বাজে, দেখো কেমন ভিড় হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। আর আজকে নবমী, তো প্রচুর ভিড় হয়েছে রাস্তায়।
এই ভিড়ের মধ্যেই কিন্তু দেখো এই স্টেশন থেকে নেমেই, মানকুণ্ডু স্টেশন থেকে নেমেই কিন্তু ফার্স্ট এই প্যান্ডেলটা। তো এই প্যান্ডেলটা এবার আমি দেখব। আর এই ক্লাবের নাম আমি জানি না, তো তাই তোমাদেরকে বলতে পারছি না। খুব সুন্দর এই প্যান্ডেলটি। চলো এই প্যান্ডেলের ভেতরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটি। আর গান বাজছিল, আওয়াজ আসছিলো, তার জন্য কিন্তু আমি ভয়েসটা বাড়িতে এসে দিচ্ছি যাতে তোমাদের অসুবিধা না হয় দেখতে। খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটি। চলো এবার আমরা প্যান্ডেলের ভেতরে যাব। এত ভিড়, মানে কি বলবো, প্রচুর ভিড়, মানে অনেকটা টাইম লেগে গেছিলো এই প্যান্ডেলের সামনে আসতে। চলো এবার আস্তে আস্তে প্যান্ডেলের ভেতরে যাব। ভেতরটা তোমরা দেখে নাও। এই প্যান্ডেলটি দেখে আমি যাব আরেকটি প্যান্ডেলে। চলো দেখতে থাকো বন্ধুরা। আর কেমন লাগলো প্যান্ডেলটি অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। দেখো বন্ধুরা, মাকে কত সুন্দর লাগছে সত্যি। মা কিন্তু সবার মা। আজকে মায়ের সামনে একটা কথাই বলবো, আমার বন্ধুদের যাতে ভালো রাখে মা, যেখানেই থাকুক আমার বন্ধুরা, যত দূরেই থাকুক, মা যাতে আমার বন্ধুদের সবাইকে খুব ভালো রাখে। আর দেখো কি সুন্দর লাইটিং করেছে, উপরে ঝাড়বাতিটা কিন্তু অসাধারণ। দেখো কত মানুষের ভিড় এখানে। খুব সুন্দর প্যান্ডেল করেছে, যেমন প্যান্ডেল তেমন ঠাকুর, তেমন কিন্তু লাইটিং। আর এই চন্দননগরের লাইটিং কিন্তু সব জায়গায় যায়। আর সেই চন্দননগর নগর নগরে আজকে আমি চলে এসেছি লাইটিং দেখার জন্য। আর জগদ্ধাত্রী পুজো তো বিখ্যাত চন্দননগরে। বন্ধুরা কেমন লাগলো তোমাদের ভিডিওটি তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এই প্যান্ডেলটি দেখে আমি এবার চলে যাব অন্য আরেকটি প্যান্ডেলে। দেখো প্যান্ডেল থেকে বেরিয়ে পড়েছি, আর কি রাস্তায় ভিড় দেখো তোমরা একবার দেখো, শুধু মানুষের মাথায় দেখা যাচ্ছে, মানে এত ভিড় হয়েছে। আর এখন বেজে গেছে প্রায় ছটা মতো বেজে গেছে, অনেকটা টাইম লাইনে দাঁড়িয়ে ঠাকুর দেখতে হয়েছে। চলো বন্ধুরা এবার কিন্তু আরেকটি প্যান্ডেলে যাব। আর তোমরা কিন্তু লাইটিংটা দেখো, ভিডিওটা স্কিপ করো না। তোমরা যারা আসতে পারোনি, আমার বন্ধুরা অনেক দূরে থাকো, চন্দননগরে আসতে পারোনি, তারা তোমরা এই ভিডিওর মাধ্যমে কিন্তু ছয়টি সেরা প্যান্ডেল তোমরা দেখতে পারবে। আর এখানে কিন্তু বিশাল রাস্তার ওপরে মেলা বসেছে, তো ভীষণ ভালো লাগছে। অনেক খাবারের দোকান বসে। দেখো আরেকটি দু নম্বর প্যান্ডেলে আমি এখন চলে এসেছি। আর দেখো কি সুন্দর লাইটিং করেছে। সত্যি বন্ধুরা ক্যামেরায় কিন্তু এত সুন্দর লাইটিং আসছে না যতটা নাকি আমি সামনে এসে দেখছিলাম। আর সামনে এসে দেখা কিন্তু সে অন্য রকম একটা ব্যাপার, ভীষণ ভালো। এরকম লাইনে দাঁড়িয়ে প্যান্ডেলে প্যান্ডেলে ঠাকুর দেখা কিন্তু ভীষণ ভালো লাগে। আর সত্যি অসাধারণ লাইটিং। চলো তোমরা দেখতে থাকো বন্ধুরা, পুরো তোমাদেরকে প্যান্ডেলের সামনে যাব, গিয়ে দেখাবো, সঙ্গে থাকো তোমরা। দেখো কি সুন্দর করেছে, সত্যি অসাধারণ সুন্দর প্যান্ডেল। সত্যি কি বলবো তোমাদের, দেখো কি সুন্দর লাইটিং করেছে, লাইটিংটা দারুণ লাগছিল বন্ধুরা। আমার এই লাইটিংটা সত্যি খুব ভালো লাগছিল। তোমাদের কেমন লাগছিল তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর কে কে তোমরা চন্দননগরে এসছো প্যান্ডেল দেখতে অবশ্যই তোমরা কমেন্ট করে দেখো বন্ধুরা, এখানে গণেশ ঠাকুরের পুরো মানে লাইটিং দিয়ে পুরো কি সুন্দর করে বানিয়েছে, দেখো ফুটিয়ে তুলেছে গণেশ ঠাকুরের মানে মূর্তি দিয়ে লাইটিং বানিয়েছে। সত্যি গোলাপ ফুলগুলো দারুণ অসাধারণ। দেখো বন্ধুরা আস্তে আস্তে কিন্তু এখন প্যান্ডেলের ভেতরে যাব। আর কি সুন্দর লাইটিং করেছে, সত্যি তোমাদেরকে বারবার বলছি চন্দননগরে কিন্তু লাইটিংয়ের বিখ্যাত, দারুণ কিন্তু। তোমরা দেখতে থাকো বন্ধুরা, পুরো সামনে থেকে তোমাদেরকে লাইটিংটা দেখাচ্ছি, খুব সুন্দর লাগছে। কেমন লাগছে বন্ধুরা? আমার তো দারুণ লাগছে, তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর তারপরে কিন্তু আমি প্যান্ডেলের ভেতরে আসতে পারলাম। দেখো এই প্যান্ডেলটি কিন্তু খুব সুন্দর করেছে, দারুণ করেছে। যে দেখো বন্ধুরা, আজকে শুধু মায়ের কাছে একটা কথাই বলছিলাম, যাতে আমার বন্ধুদের খুব ভালো রাখে, আমার আত্মীয় স্বজন যেখানেই আছে না কেন সবাইকে যাতে মা ভালো রাখে, মা সব্বার জন্য। তো বন্ধুরা এই প্যান্ডেলটি দেখে আমি কিন্তু এবার চলে যাব আরেকটি প্যান্ডেল দেখার জন্য। তো তোমরা সবাই সঙ্গে থাকো আর ভিডিওটি দেখো। আর আরেকটা কথা বলছি, তোমরা কে কোথা থেকে এই ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। অনেকটাই ভিড় ছিল দেখো বন্ধুরা, অনেকটাই। আর এই প্যান্ডেলের লাইটিং দারুণ ছিল। তো দু নম্বর প্যান্ডেল দেখে আমি এখন চলে এসেছি তিন নম্বর প্যান্ডেল দেখার জন্য। দেখো বন্ধুরা কত ভিড় এখানে, প্রচুর ভিড় কিন্তু। তোমরা একবার দেখো রাস্তায় কেমন ভিড়। আর এই লাইনে দাঁড়িয়ে কিন্তু ঠাকুর দেখতে হবে সবারই। তো চলো সঙ্গে থাকো বন্ধুরা, ভিডিওটি দেখো। এখন যাচ্ছি তিন নম্বর প্যান্ডেলটি দেখার জন্য, তোমরা সাথে থেকো। আর তোমরা কি এসছো চন্দননগরে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। দেখতে থাকো বন্ধুরা। আর এই ভিড়ের মধ্যে কিন্তু লাইন দিয়ে ঠাকুর দেখার মজাই কিন্তু আলাদা, তোমরা কি বলো বলো। আগে আমি সামনে এসে মানে দুর্গাপুজো বলো কালী পুজো এসে বলো প্যান্ডেলের সামনে থেকে ঘুরে যেতাম, কিন্তু এখন আমি এখন আমি মানে লাইনে দিয়ে ঠাকুর দেখি, ভীষণ ভালো লাগে। আর তোমরা দেখতেই পাচ্ছ অনেক খাবারের দোকান বসেছিল, পুরো মেলা বসে পড়েছিল রাস্তার মধ্যে, ভালো লাগছিল। দেখো কত ভিড় হয়েছে, পুরোপুরি লাইনে দাঁড়িয়ে পড়েছি। এবার আমি তিন নম্বর প্যান্ডেলটি দেখার জন্য। দেখতে থাকো বন্ধুরা তোমরা। এই ক্লাবের থিম হলো সঙ্গহীনার দল। এই প্যান্ডেলটি দেখার জন্য লাইনে অনেক সময় ধরে দাঁড়িয়েছিলাম, তারপরে কিন্তু প্যান্ডেলের সামনে আসতে পেরেছি। তোমরা দেখতেই পাচ্ছ কত ভিড়। তো বন্ধুরা এই প্যান্ডেলটি তোমরা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। লাইটিংটা কিন্তু সুন্দর লাইটিং, অসাধারণ লাইটিং ছিল। দেখো চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই পুরো প্যান্ডেলের সামনে থেকে।
এই প্যান্ডেলটা সত্যি অসাধারণ হয়েছে। আর দেখো মাকে কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে, সত্যি খুব ভালো লাগছে। আর এই প্যান্ডেলের দেখো চারপাশে পুরো কত সুন্দর লাইটিং। আর দেখো পুরো কলকাতার মতন যেরকম ফ্ল্যাট থাকে সেরকম করেছে, ঘন ঘন ফ্ল্যাট। আর যেরকম রাস্তায় যেরকম মানে অনেক জ্যাম থাকে সেইটাই এই প্যান্ডেলে তুলে ধরা হয়েছে। খুব সুন্দর করেছে কিন্তু এই প্যান্ডেলের থিমটি দারুণ করেছে। দেখো ক্যামেরাতে এতটা আসছে না, খুব সুন্দর করেছে। দেখো বন্ধুরা, এবার কিন্তু এই প্যান্ডেলটি দেখে এবার বেরিয়ে পড়ছি অন্য আরেকটি প্যান্ডেল দেখার জন্য। চার নম্বর প্যান্ডেলটি এবার তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, চলো দেখতে থাকো তোমরা। আর প্যান্ডেলের বাইরে কিন্তু প্রচুর ভিড়, আর এখানে কিন্তু খিচুড়ি প্রসাদ খাওয়া খাওয়ানো হচ্ছিল এই প্যান্ডেলের পাশেই, তো সেটা আর তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারলাম না। দেখো বন্ধুরা, আবারও লাইনে আমি দাঁড়িয়ে পড়েছি চার নম্বর প্যান্ডেলটি দেখার জন্য। আর যত রাত হচ্ছে তত কিন্তু মানুষের ভিড় আরও বেড়েই চলছে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে কত ভিড় হয়েছিল, মানে ট্রেন থেকে নামা নামতে হয়নি, মানে একা একাই নেমে পড়েছিলাম, মানে এরকম একটা ব্যাপার, এত ভিড় হয়েছিল, বিশাল ভিড় হয়েছিল। মানে আমি এরকম ভিড় আগে কোনো দিন দেখিনি। আমি দুর্গা পুজো বলো, কালী পুজো বলো, অনেক ঠাকুর দেখেছি, প্যান্ডেলে ঘুরেছি, কিন্তু এই চন্দননগরে এসে এতটা ভিড়ের মধ্যে ঠাকুর দেখবো আমি ভাবতেই পারিনি। খুব ভিড় হয়েছিল। এর আগের বছর এসেছিলাম, এত ভিড় হয়নি। তো বন্ধুরা, এবার আমি চলে এসেছি চার নম্বর প্যান্ডেলটি দেখার জন্য। দেখো লাইনে দাঁড়িয়ে পড়েছি, এখন হেঁটে যাচ্ছি চার নম্বর প্যান্ডেলটি দেখার জন্য। আর রাস্তায় দেখতেই পাচ্ছ কেমন ভিড় হয়েছে, প্রচুর মানুষের ভিড় হয়েছে। তো তোমাদেরকে পুরো আমি খুলে বলছি যাতে তোমরা বুঝতে পারো, আর তোমরা যারা আসোনি তোমরা দেখতে পারো বাড়িতে ঘরে বসে। দেখো লাইনে কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম বন্ধুরা, অনেকক্ষণ। দেখো কত মানুষের পেছনে আমি দাঁড়িয়েছিলাম, আর আমার পেছনে দেখো কত মানুষ, এত মানুষের পেছনে আমি দাঁড়িয়েছিলাম লাইনে, তারপরেই কিন্তু এই প্যান্ডেলের সামনে আসতে পেরেছি। প্রচুর ভিড় হয়েছিল। আরেকটা কথা বলছি তোমাদেরকে বন্ধুরা, এই প্যান্ডেলের পাশেও কিন্তু ভোগ খাওয়ানো হচ্ছিলো, মানে প্রত্যেকটা প্যান্ডেলের পাশেই কিন্তু ভোগ খাওয়ানো হচ্ছিলো। দেখো বন্ধুরা, এই প্যান্ডেলটি কিন্তু অসাধারণ সুন্দর করেছে, সত্যি অসাধারণ লাইটিং। আর এই প্যান্ডেলটা তোমরা দেখো বন্ধুরা, আমি তো বয়সটা পরে দিচ্ছি, তো তার জন্য আমি বলতে পারছি এই প্যান্ডেলের ভেতরটা সত্যি অসাধারণ করেছে। তোমরা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। লাইটিং যা করেছে না ভেতরে প্যান্ডেলে, নালে হাজার হাজার মানুষ কিন্তু লাইনে এভাবে দাঁড়িয়ে থাকতো না। নিশ্চয়ই প্যান্ডেলটা খুব সুন্দর, তার জন্যই। তো চলো বন্ধুরা, এবার কিন্তু এই প্যান্ডেলটার ভেতরে আমি যাচ্ছি। এটা হচ্ছে চার নম্বর প্যান্ডেল জগদ্ধাত্রীর পুজোর। দেখো ফাইনালি কিন্তু আমি চলে এসেছি প্যান্ডেলের ভেতরটায় চলে এসেছি। চলো বন্ধুরা, তোমরা এবার ঠাকুর আর প্যান্ডেলের ভেতরটা তোমরা দেখে নাও, তারপরে আবার কথা বলছি। খুব সুন্দর কিন্তু, তোমরা স্কিপ করো না, তাহলে কিছুই বুঝতে পারবে না।
এই প্যান্ডেলটি কিন্তু অনেকটা বড় জায়গা নিয়ে হয়েছিল, তোমরা দেখতেই পারছো। তো সামনেরটুকু তোমাদেরকে দেখালাম, এবার আবারও ভেতরে ঢুকে পড়লাম। তো যেখানে মাকে রাখা হয়েছে সেই জায়গাটা তোমাদেরকে দেখাবো। দেখো কত মানুষের ভিড়, প্রচুর মানুষের ভিড় তোমরা দেখতেই পাচ্ছ। আর এই প্যান্ডেলটি কিন্তু সত্যি খুব সেরা ছিল, ভীষণ ভালো লেগেছে। প্রত্যেকটা প্যান্ডেলই কিন্তু চন্দননগরের খুব ভালো হয়, প্রত্যেকটাই কিন্তু সেরা হয়। দেখো এবার আমি মায়ের কাছে চলে এসেছি, আর দেখো মাকে কত সুন্দর করে সাজানো হয়েছে, দারুণ কিন্তু অসাধারণ সুন্দর লাগছে। আজকে মার কাছে একটা কথাই বলছি যে আমার বন্ধুদের যাতে খুব ভালো রাখেন মা, মা সবার মা। তো চলো বন্ধুরা, এই প্যান্ডেলটি এবার দেখে এবার আমি চলে যাব পাঁচ নম্বর প্যান্ডেল ও ঠাকুর দেখার জন্য। তো বেরিয়ে পড়লাম প্যান্ডেলের ভেতর থেকে। আর দেখো বন্ধুরা, সেই ভিড়ের মধ্যে আবারও পড়েছি, প্রচুর মানুষের ভিড়, তোমরা দেখতেই পাচ্ছ কেমন ভিড়। মানে এত ভিড়ের ভিড়ের মধ্যে লাইন দিয়ে মানে সময়েরও ব্যাপার থাকে, তার জন্য বেশি মানে ঠাকুর দেখতে পাইনি, তোমরা বুঝতেই পারছো। অনেকটা হাঁটতে হচ্ছিলো আর লাইনে দাঁড়াতে হচ্ছিলো। দেখো বন্ধুরা, এই প্যান্ডেলটিও কিন্তু একদমই রাস্তার পাশে, আর প্রত্যেকটা প্যান্ডেলই কিন্তু রাস্তার পাশেই ছিল। তো মানকুণ্ডু থেকে কিন্তু হাঁটতে হাঁটতে কিন্তু এই সবগুলো ঠাকুর দেখা যায়, কোনো রকম কোনো অসুবিধা হয়নি ঠাকুর দেখতে। এটাই শুধু লাইনে দাঁড়াতে হয়েছিল। আর এই প্যান্ডেলটা কিন্তু ভেতরটায় চলে এসেছি, খুব সুন্দর। দেখো এখানে ডাক বাজাচ্ছিল, প্রচুর মানুষের ভিড় ছিল, তোমরা দেখতে পাচ্ছ। আর কি সুন্দর মাকে, সত্যি মাকে দারুণ লাগছে, খুব সুন্দর। দেখো ঢাক বাজাচ্ছে আর প্রচুর আওয়াজও হচ্ছিল, তোমরা বুঝতেই পারছো। খুব ভালো লাগছে। এই প্যান্ডেলটি কিন্তু খুব সুন্দর হয়েছে। এই প্যান্ডেলটি দেখে আমি এবার চলে যাব লাস্ট ছ নম্বর প্যান্ডেল ও ঠাকুর দেখার জন্য। এই প্যান্ডেলের থিমটি কিন্তু দারুণ করেছে, খুব সুন্দর করেছে। তো চলে এসেছি আমি এবার ছ নম্বর প্যান্ডেল ও ঠাকুর দেখার জন্য। দেখো বন্ধুরা কেমন ভিড়, তোমরা দেখো প্রত্যেকটা প্যান্ডেল ও ঠাকুর দেখছি এরকম ভিড়ের মধ্যে লাইনে দাঁড়িয়ে, তার জন্য আর বেশি দেখতে পেলাম না, ছটিই দেখলাম। তো দেখো বন্ধুরা, এই প্যান্ডেলটি কিন্তু অসাধারণ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
তোমরা যারা মনে করছো আজকে আসবে, তোমরা মানকুণ্ডু স্টেশনে চলে আসবে, ওখান থেকে কিন্তু পরপর তোমরা এই প্যান্ডেল দেখতে পারবা। আরও অনেক হয়েছে, ভেতরে যত যাবে তত প্যান্ডেল ও ঠাকুর তোমরা দেখতে পারবে। আর সত্যি এই প্যান্ডেলের লাইটিংটা অসাধারণ সুন্দর লাইটিং তোমরা দেখতে পাচ্ছ। প্যান্ডেলের ভেতরে তো অবশ্যই যাব, ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাবো। তো তোমাদের কেমন লাগছে বন্ধুরা চন্দননগরের প্যান্ডেল ও ঠাকুর জগদ্ধাত্রীর দু হাজার চব্বিশে, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। একটা কথাই বলবো, তোমাদের যদি ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করতে পারো। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এখন পুরো প্যান্ডেলের সামনেই আছি, পুরো সামনেটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। সত্যি অপূর্ব সুন্দর প্যান্ডেল, যেমন প্যান্ডেল তেমন কিন্তু লাইটিং। দেখো বন্ধুরা, আমি কিন্তু এখন ভেতরে চলে এসেছি, আর ঝাড়বাতিটা অসাধারণ সুন্দর ছিল। তো তোমাদের কেমন লাগছে বন্ধুরা তোমরা কিন্তু কমেন্টে জানিও। আমার ভীষণ ভালো লাগছে, সত্যি খুব ভালো লেগেছে। ছটি সেরা প্যান্ডেল ও ঠাকুর তোমাদেরকে দেখালাম লাইটিং সঙ্গে চন্দননগরের দু হাজার চব্বিশ সালে জগদ্ধাত্রী পুজো। তো কেমন লাগলো তোমাদের এই ছটি সেরা প্যান্ডেল ও ঠাকুর তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো ভিডিওটি এখানে শেষ করে দিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।